ঠাকুরগাঁওয়ে প্রাইভেট পড়তে গিয়ে শারীরিক নির্যাতনের শিকার হয়েছে এক শিশু শিক্ষার্থী। ঠাকুরগাঁও দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন শিশুটি। এরই মধ্যে অভিযুক্তকে আটক করেছে পুলিশ। সুষ্ঠু তদন্তের মাধ্যমে ন্যায় বিচারের আশ্বাস জেলা প্রশাসকের।
ঠাকুরগাঁওয়ে প্রাইভেট পড়তে গিয়ে শারীরিক নির্যাতনের শিকার হয়েছে পঞ্চম শ্রেণীর এক শিক্ষার্থী। সকালে সদর উপজেলার ভুক্তভোগী শিশুটি প্রাইভেট পড়তে যায়। সহপাঠীদের ছুটি হয়ে গেলেও তাকে একান্তে ডেকে নেয় শিক্ষক। পরে সেখানে শিশুটিকে শারীরিক নির্যাতনের অভিযোগ উঠেছে শিক্ষকের বিরুদ্ধে। বাড়ি ফেরার পর মায়ের নজরে এলে ভুক্তভোগী শিশুটিকে দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে নেওয়া হয়।
ও মনে করছে যে মনে হয় পড়াবে, অঙ্ক করাবে কিছু, এই মনে করে ও গেছে। যায় তখন আর কি অস্বাভাবিক নির্যাতন করছে।
আমরা বিভিন্ন মাধ্যমে শুনতে পাইলাম যে আসলে তাদেরকে আবার বিভিন্ন হুমকি দেওয়া হচ্ছে।
এই ঘটনার যেন ধামাচাপা দেওয়া না হয়, আমরা এটা সুষ্ঠু বিচার চাই।
একটি শিশু ধর্ষণের অভিযোগে তাকে আমাদের ইমার্জেন্সিতে নিয়ে আসা হয়। তো আমরা তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে আমাদের গাইনি ওয়ার্ডে ভর্তি রাখি এবং তার শারীরিক পরীক্ষা করা হয়েছে।
এ ঘটনায় অভিযুক্ত শিক্ষককে আটক করেছে পুলিশ। হাসপাতালে শিশুটির খোঁজ নিয়েছেন জেলা প্রশাসক। ঘটনা তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে প্রশাসন।
আউলিয়াপুরে একটা রেপের ঘটনা হয়েছে, আর সেখানে যে আসামি ছিল তাকে অ্যারেস্ট করা হয়েছে।
এই কালপ্রিট যে যে অন্যায় অন্যায়টা করেছে তাকে আমরা ইমিডিয়েট আইনের আওতায় এনে তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য আমরা প্রস্তুত আছি।
আর যেন কোনো শিশু নির্যাতনের শিকার না হয় সেজন্য দোষী ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তি দাবি স্বজনদের। সাইফ আহমেদ, Jamuna news.